আর এদিকে দেখতে পাচ্ছেন পটলগুলো মাছটা দিয়ে দিলাম। তো আমার হয়ে গেল পটল দিয়ে মাছের ঝাল।
আর এই যে করলাটা কেটেছিলাম একদম সরু সরু করে, তো করলাটা পুরো ভাজা মোটামুটি হয়ে গেছে। অনেকক্ষণ ধরে যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম, তো একদমই নরম হয়ে গেছে। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল একটু উঠে পড়েছি ছাদে। তো কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছিলো, আজকে সকালে একটু বৃষ্টিটা ধরেছে। আর দেখতে পাচ্ছেন আবার মেঘ করে এসেছে। তো আকাশ পুরো একদম মেঘেতে কালো হয়ে আছে, দেখতে দারুণ লাগছে। নিচে সবুজ সবুজ গাছপালা আর ওপরে আকাশে কালো মেঘ, বেশ সুন্দর লাগছে। তো চলুন ছাদ থেকে একবার একটু নিচে চলে যাই, রান্না বান্না করতে হবে। আর আজকে দুপুরের খাবারের জন্য এই যে দেখতে পাচ্ছেন একদম করলা আনা হয়েছে, কচি কচি সুন্দর সুন্দর সবুজ সবুজ করলা, সাথে একদম টাটকা পটল। তো এইগুলো সব একটু নিয়ে নেই। তো করলা ভাজা হবে। আর এই যে আমড়া দেখতে পাচ্ছেন, তো আমরা সবে চাটনি। আর এগুলো এখনো সমস্ত কিছু কেটে কুটে নেব। তো পটলটা দেবো মাছের সাথে, করলাটা ভাজা হবে আর আমরা চাটনি হবে। এই হলো আজকে দুপুরের খাবার। আর কিছুটা কচু নিয়ে নিয়েছিলাম, হবে রসুন কচু। তো পটলটা এখন আমি কেটে নিচ্ছি। আর পটলটা আমার কাটা হয়ে গেছে, এবার করলাটা কেটে নেবো। আর এই দেখতে পাচ্ছেন কচুগুলো, তো আমি আমড়াগুলোও কেটে নিয়ে নেবো চাটনি বানানোর জন্য। আর সমস্ত কাটাকুটি করে চলে এসেছি রান্নাঘরে। এখানে নুন আর হলুদ একটু করে মাখিয়ে দেবো করলাটায়। আর ওখানে মাছটা ধুয়ে রাখা আছে, তো মাছটা নুন মাখানো হয়নি আমার, তো জাস্ট কেটেছি, তো এখনও কিছু ধোয়া হয়নি। আর মাছটা জাস্ট ধুয়ে দিয়ে গেছে, তো তার জন্য এগুলোকে সব এখন ঠিকঠাক করতে হবে, করে নুন টুন মাখিয়ে রেখে দিই।
আর এই যে মাছ, তো মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
আর মাছটা ভাজা হয়ে গেছে, তো এবার পটলগুলো ভেজে নেবো একটু হালকা করে। আর পটলটা ভেজে নিয়েছি, তো মাছের সাথে যেহেতু পটলটা দিয়ে বানাবো, দিয়ে দিয়েছি একটু আদা আর একটু দিয়ে দিলাম টমেটো, সাথে একটু রসুন দিয়ে দিয়েছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
হ্যাঁ,
বৃষ্টির জলে সে কি বলবে, ট্যাঙ্কের জল পড়েছিল, ও বাইরের কলে অর্ধেক কাজ হয়।
তখন আর কিছু বলবে না।
আর এবার বানাবো কচুর সাথে রসুন দিয়ে। তো কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর রসুনটা দিয়ে দেবো, একসাথে এটাকে ভেজে নেব। তো এবার আমি দিয়ে দেবো কচুটা।
আর দেখতেই পাচ্ছেন রসুন কচুটা হয়ে গেছে, সাথে আমড়ার চাটনিটাও হয়ে গেছে। তো বসিয়ে দিলাম এই যে ভাত। তো সমস্ত রান্নাবান্না শেষ, আর চলে এসেছি খাবার খেতে। আর সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি, তো প্রতিদিন যেমনটা খাই। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে পাচ্ছেন ঠাকুমা একদম বসে পড়েছে, তো কীরকমভাবে কচু রসুন কচু লঙ্কাটা টিপে টিপে মাখছে দেখুন। আর আমি তো প্রথম ভাতে খাচ্ছি করলা। তো চলুন খাবারটা খেয়ে নেই।